এটা আমাদের পুরান বাড়ি। এই বাড়িটা তৈরি করেছিল আমার আব্বা 1997 সালে। তো অনেক বড় বাড়ি, এই বাড়িতে কেউ থাকে না, পুরো ঘরটা ফাঁকা। আমরা পাঁচ ভাই পাঁচ জায়গায় সেটেল, সেখানে থাকি। আর দুই বোনের বিয়ে হয়ে গেছে। আব্বা আম্মা বড় ভাইয়ের বাড়িতে থাকে। পুরা বাড়িটা বর্তমানে খালি পড়ে থাকে। আর আমাদের বাড়ির পাশে আমাদের ধান ক্ষেত, এই ধান ক্ষেত এটা আমাদের। ধানের পরে এখানে আবার মাছ চাষ হয়। আর এই ধান গাছের ওই মাথায় যে একটা মাছের ঘের, ওটাও আমাদের। আর ওটা হচ্ছে মেইন রোড, ওই যে গাড়ি যাচ্ছে এখানে। আর ওই কোনায় আমাদের মসজিদ, আমার বড় ভাই নির্মাণ করছে। এটা আমাদের ধান ক্ষেত, আর ওইটা আমাদের মাছের ঘের, আর ওইটা মেইন রোড, আর এইখান থেকে আমাদের বাড়ির রাস্তা। তো এই আমাদের এই বাড়ি পুরোটাই খালি পড়ে থাকে, কেউ থাকে না এখানে। আমার এই ঘরটা আমার বাবার স্মৃতি, ঘরটা আমাদের জন্মের আগের। এই ঘরটা ছিল আমাদের পুরান বাড়িতে, ওটা ভেঙে আব্বা স্মৃতি হিসেবে এটা রেখে দিছে, কিছু অংশ আর কি রেখে দিছে। এটা 1997 সালে নির্মিত আমার বাবার ঘর। ঘরের বাইরের পাশটা একটু দেখাই। এটা আমাদের পৌরসভার রাস্তা, এটা আমাদের রাস্তা। আর এটাও আমাদের বেড়া দিয়ে রাখছে, এটা রাস্তা আমাদের। আর আমাদের বাড়ির পাশে একটা সুন্দর নদী, ছোট্ট নদী আছে। এই জায়গাগুলো আমাদের, পুরো বাড়িটাই আমাদের। আপনার এই যে এই হলো আমাদের বাড়ির ভিতরের অংশ, যে বেড়াটা ভেঙে পড়ে আছে, কেউ না থাকলে যেটা হয় আর কি। আর আমাদের বাড়ির পাশে দেখাচ্ছি ছোট্ট একটা নদী, পাশে আমাদের বাড়িটা, ছোট নদী, খুবই সুন্দর।
নদীটা একটু দেখাই। ভালো আছেন দাদা? কেমন আছেন? হ্যাঁ, দাদা নৌকা ইয়া করতেছে, আমার সম্পর্কে দাদা হয়। এদিকে পাশে বাড়ি। এই হলো আমাদের নদী, ছোট নদী। না দাদা, পানির গভীরতা বেশি না? পানির গভীরতা অনেক বেশি আছে। এই নদীর পাশে আমাদের এই বাড়ি। ওটা বলা যায় আমার বাবার ভিটা, যদিও পুরো বাড়িটাতে ফাঁকা থাকে, কেউ থাকে না। এই গাছটা আমার হাতে লাগানো, অনেক মোটা, আরো ছিল অনেক। তো যাই হোক, এ হচ্ছে কি আমার পৈতৃক ভিটার আমার একটা স্মৃতি নিয়ে গেলাম আমি ভিডিও করে, সে সাথে আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, আমি গোপালগঞ্জ কোটালীপাড়ার সন্তান, আমি থাকি হচ্ছে গিয়ে রাঙামাটি। এই রাস্তা দিয়ে মেইন রোডে যাওয়া যায়, আবার এটা দিয়ে যাওয়া যায়। বলতে পারা যায় এই রাস্তাটা আমাদের পার্সোনাল রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা মেইন রোডে যাই। হ্যাঁ ফেরদৌস, হাই। এই আম গাছ অসুন্দর, এই চালতা গাছ, এটা আমাদের চালতা গাছ, অনেক সুন্দর এই চালতা হয় এই গাছে। হ্যাঁ না না না। আচ্ছা, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মাছ বাজারে। এই আমাদের এই ধান ক্ষেত, এই হলো মাছের প্রজেক্ট, এটা আমাদের মাছের প্রজেক্ট। এই হচ্ছে আমাদের বাড়ি, আর এই হচ্ছে গিয়ে মেইন রোড। মেইন রোডটা খুবই সুন্দর। এই যে আমাদের বাড়ির রাস্তা, এই মেইন রোড উঠে গেলাম। অসাধারণ সুন্দর একটা রাস্তার পাশে আমাদের বাড়িটা। এই রাস্তাটা সবসময় এরকম নিরিবিলি থাকে এবং দুই পাশের গাছ, প্রকৃতি খুবই সুন্দর। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 7:18।
এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 7:18। আমরা যাচ্ছি আমাদের গোপালগঞ্জ কোটালীপাড়ার পৌর মার্কেটে মাছ বাজারে। তো আপনাদেরকে আমাদের এই কোটালীপাড়ার যে ঐতিহ্যবাহী মাছ আছে সে মাছগুলো দেখাবো আজকে। তো চলুন চলে যাই আমরা আমাদের কোটালীপাড়ার মাছ বাজারে। বক কি আছে?
ফোন দিয়ে
তো আমরা দুই ভাই যাচ্ছি কোটালীপাড়ার মাছ দেখার জন্য সকালবেলা।
সবচেয়ে বড় বাজারে
Kotalipara হচ্ছে বড় মাছ বাজার পৌর মার্কেটে।
বিখ্যাত মাছ আর ধান,
মাছ আছে, মাছ আর ধান।
ধান ধান।
হ্যাঁ। আর এই সেই পাখি, গতকাল একটা ভিডিও করছিলাম, সেটা দেখাবো আপনাদেরকে। এই পাখিগুলো যে সারাদিন বসে থাকে এখানে।